একটি বিশেষ ঘোষণা, আগামীকাল 5 ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে অত্র এলাকার কিছু ভদ্রলোকদের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা মুখোশধারী মানুষগুলোকে দেখতে চান তাহলে অবশ্যই কাঁঠালতলির মাঠে চলে আসবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আগামীকাল বিকেল 5 ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে অত্র এলাকার কিছু মানুষের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা মুখোশধারী মানুষগুলোকে চিনতে চান তাহলে অবশ্যই এই থামান।
এই উর্মি, কি ব্যাপার উর্মি, তুমি এলাকার মধ্যে এগুলা কি শুরু করে দিছো? হ্যাঁ, কি সব পাবলিসিটি করতাছো?
ভাবি, আপনিও এই সমস্ত কথা কইতাছেন কেন? আপনি জানেন না আগামীকাল সন্ধ্যাবেলা চেয়ারম্যান আমার এই গ্রাম থেকে চইলা যাইতে কইছে। আরো কিছু ভদ্রধারী মুখোশরাও আমারে অনেক আজে বাজে কথা কইছে, এই গ্রাম থেকে বাইর হয়ে যাইতে কইছে।
তে কইবো না, তুমি এলাকার মধ্যে কি শুরু করছে? হ্যাঁ, তুমি পুরা এলাকাটারে নষ্ট বানায় ফেলাইছো। তুমি এলাকার মধ্যে খারাপ কাজ করে বেড়াও, তা তোমার এলাকার মধ্যে চেয়ারম্যানে রাখবো কে?
আমি নষ্ট করছি? সব দোষ আমার হয়ে গেল ভাবি। আপনি তো খুব ভালো করেই জানেন আমার দুইটা বিয়ে হয়েছে, একটা জামাই ছিল মদখোর আর একটা জামাই ছিল ডাকাত। আমি তো চাইছিলাম স্বামীর সংসার করতে, কিন্তু আমি পারি নাই, ওরা আমারে ছাইরা দিছে। আমার আব্বা অসুস্থ, তার ওষুধ লাগে প্রতি বেলায় বেলায়, এইগুলা টাকা আমি কই পামু কোন তো?
ঠিক আছে, তোমার বাপের ওষুধ আনা লাগে, তোমার বাপের চিকিৎসা তোমার করতে হয়, তাই বলে তুমি কি খারাপ কাজ করবা? হ্যাঁ, কে তুমি একটা চাকরি করতে পারো নাই, ভালো একটা কাজ করতে পারো নাই? তুমি তো চাইলে ক্ষেত খামারেও কাজ করে তোমার বাপের চিকিৎসা করতে পারতা, তাই না? নষ্টামি করার কি কোনো দরকার ছিল?
ক্ষেত খামারেও কাজ করতে গেছিলাম। যখন ক্ষেত খামারে কাজ করতে গেছি তখন পাট খেতে টাইনা নিয়ে যায় মানুষে। যখন গার্মেন্টসে গেছি কাম করতে তখন পিএম ম্যানেজার সবাই তাকে অফিস রুমে ডাকে, তাকে সময় দিতে কয়। তাহলে আপনিই কন, এই গ্রামের মুখোশধারী মানুষগুলা আমারে খারাপ বানাইছে, এখন তারাই আমারে কইতাছে আমার বাপের ভিটা ছাইরা নাকি আমি চইলা যামু। তাই আমি সিদ্ধান্ত নিছি আমারে যেহেতু এই গ্রাম ছাড়া হইতেই হইব, তাইলে আমি মুখোশধারী শয়তানদের মুখোশ খুইলা দিয়া তারপরে চইলা যামু। আমার যা হবার হইবে আমি সেইটা পরে দেখা নেমু।
তার মানে তুমি কইতাছো আগামীকাল বিকাল বেলায় সবার মুখোশ তুমি খুইলা দিবা?
হ, আগামীকাল বিকেল 5 ঘটিকার সময় ভদ্রলোকদের মুখোশ খুইলা আমি ওইখান থেকে এক কাপড়ে চইলা যামু। কারণ আমার তো আর হারানোর কিছু নাই, আমার বাপটাও মইরা গেছে, আর আমার বাপের ভিটেটাও ওই শয়তানরা কাইরা নিছে। তাইলে আমি এখন ভয় পামু কিসে কত? তাই আমি ভয় পাই না এখন, আমি সবার মুখোশ খুইলা তারপরে এই গ্রাম থেকে চইলা যামু। ভাবি আমি যাইগা, আমার দেরি হয়ে যাইতাছে।
আচ্ছা বোন, তোমার যেটা ভালো হয় তুমি সেটাই করো, যাও।
ভাই চলেন।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আগামীকাল 5 ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে দিওয়ানা।
ও হারুন ভাই, এই যে কই দিতেছেন?
কেডা? একটু ইদ্রিসের দোকানে চা খাইবার লাই যাইতেছি।
আমিও তো চা খাইতে যাইতেছিলাম, জানেন বউরে কইছিলাম একটু চা বানাই দাও, বউ মনে করেন যে জীবনও বানাই দেয় নাই।
কেন বড় একবারে কানের নিচে একটা মারতে পারস না?
পাগল হইছেন, আমি মারবো বউরে, বউরে যদি আমি একটু টু করে কই না, বউ আমার এই বা আছাড় মারতে চাই জানেন।
ওরে বাপরে, এ তো জঘন্য বউ। কেন ইদ্রিসের দোকানে যাবি? তুই যাবি?
হ, আমার নিবেন না, একলা একলা চা খাবেন, এটা কেমন দেখা যায়?
চল দুজনে যাই।
আচ্ছা ঠিক আছে, শোনেন, আপনি দুধ চা খান না লাল চা খান?
হ্যাঁ, লাল চা।
লাল চা না?
হুম,
আচ্ছা, আপনি চিনি বেশি দিয়ে খান না কম দিয়ে খান?
চিনি ছাড়া।
আমার কিন্তু চিনি আবার বেশি দিয়ে খাওয়ার লাগে।
তুই কি আমার সাক্ষাৎ নিতে চাস?
সাক্ষাৎ না, মানে চিনি বেশি দেওয়াতে যদি দোকানদার বেশি টাকা চায় একটু বাড়াই দিন।
একটি
চল চা খাইতে যাই।
আচ্ছা ঠিক আছে।
বিশেষ ঘোষণা, আগামীকাল বিকেল 5 ঘটিকার সময়, আগামীকাল বিকেল 5 ঘটিকার সময় অত্র এলাকার কিছু মুখোশধারী মানুষের মুখোশ খুলে দেওয়া হইবে।
কি এর ঘোষণা? কি রে বেশ্যা উর্মি কি কয় মাইকি দিয়া?
আরে কালকে ওই যে ওরে নিয়ে বিচারে বসছিল না,
কালকে কখন?
মনে করে দেখেন আপনিও তো ছিলেন।
আচ্ছা হারুন, কি ঘটনা? কাহিনী ঘটনাটা বলো তো একটু।
তাহলে ঘটনাটা আমি আপনাকে খোলাসা করি বলি।
বল।
আজকে সকালবেলা ফজর নামাজ হইতাম বাড়ি গর্তন বাইরেছি, ও মা চাই দেখি এ মা ইয়ার গর্তন ইন্দুরে বাচ্চা বাইরেছে।
ওর ঘরের থেকে ও বাই আইছে আজকে ফজরের সময়।
জি জি জি, ফজরের সময় নামাজ হইতাম নামাজ তখন দেখি আরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা স্বামী,
জি
উর্মির ঘরের দিকে তো মসজিদ না, মসজিদ ওইদিকে?
না না জি না,
তাহলে তুই ওইদিকে গেলি কেন?
ও ইয়ে ও
আরে থাম, ঘটনা তো ওইটা না, ঘটনা হলে এতি ঘটাইছে, এতিরে জিজ্ঞান। হেতে কত না আইছে, হেতে জিজ্ঞান, হেতে বাড়ি কই?
হ্যাঁ
তোমার নাম কি?
আমার নাম আকিরি মিয়া।
আখিরি মিয়া। এই গ্রামে তো ওরে দেখা যায় না।
না
তুমি কোন গ্রামের পোলা?
আমি হলো মাতব্বর সাহেব ও উল্টাতলি গ্রাম থেকে আইছি।
উল্টা।
উল্টা তো এখান থেকে 140 টাকা ভাড়া।
আমি আরো কয়েকবার আইছিলাম মাতব্বর সাহেব, 10 বারের মাথায় ধরা খাইয়ে গেছে, ক্ষমা করিয়া দেন।
শুনছেন, 10 বারের মাথা ধরে খাইছে, আরো 9 বার আইছে আলার পর আলার।
আচ্ছা উর্মি, ওরা যা বলছে ও যা বলছে, তুমি কি এই সম্পর্কে তোমার কি বলার আছে?
আমার আর কি বলার আছে, আমি যা করছি আমার বাপের জন্য করছি, আমার বাপের বাঁচানোর জন্য।
তোমার বাপ তো এখন নাই, তাইলে এই ব্যবসা এখনো করো কেন? এই যে একটা গ্রাম, ভদ্র সমাজ, আমরা কি মুখ দেখাইতে পারবো?
140 টাকা ভাড়া দিয়া তোমার ঘরে আসে, এই গ্রামে আসে।
হুম,
আচ্ছা এতিরে এত কিছু বুঝাই লাভ আছে? এতির মাথা কামাই আলকাতরা দিয়ে এতিরে 10 গ্রাম গুড়ান তো এতে শিক্ষা হইব।
জুতার মালা দি।
আপনি কি কন ভাই?
আমি আর কি বলবো, যেহেতু এলাকায় আকাম একটা ঘটাইছে, আপনি এলাকার মাতাব্বর, এটা যদি সুষ্ঠু বিচার না করেন তাহলে আমাদের এলাকার বৌজি, এলাকার ফোলাফাইন সবাই তো নষ্ট হয়ে যাইব। আপনি উচিত বিচার করেন।
হ হ, উচিত বিচার করেন।
আগামী এই মহিলা প্রতিদিনই গড়ায়, মনে করেন যে সন্ধ্যার পর থেকে ফজর রাত পর্যন্ত প্রতিনিয়ত মানুষ যাইতেই থাকে আইতেই থাকে। এইগুলা যদি করে আমগো গ্রামে, আমগো গ্রামে মানুষ থাকবো, পোলাপান সব নষ্ট হয়ে যাবে।
আরে এখন তো খুব লাফাইতেছো, খুব লাফাইতেছো, এতদিন আমার জানাই নিলে কেন?
হ্যাঁ
আর জানা নাই এই কারণে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আঙ্গ গ্রামের মধ্যে ঘটে, ইয়ালাই জানানো, কিন্তু পাশের গ্রামের তো লোকজন আসে।
হ্যাঁ জানাইলি না কেন?
তারপর দিয়ে চিন্তা ভাবনা করলাম না জানাইলে তো আরেক বিপদ, যদি উত্তরবঙ্গতে চলে আয় তাহলে তো কি হইব, বদনাম তো আরো ছড়াই যাবো গো, ইয়ালাই জানাইছি।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ব্যবসা হইব, এইবার আমারে জানাবি, আমি তো কিছু না।
হ্যাঁ।
এই মেয়ে, তোরে স্পষ্ট জানিয়ে দিলাম, আগামীকাল মাগরিবের আগে আমাদের এলাকা ছেড়ে চলে যাবি, নইলে তোরে আমি পুলিশে দেবো। নষ্টামি, আমার ফুল পড়ছে, ফুল ফুল। এই শামীম, টাইসন, এটার খোল, আর এটার বান, বান এটার বান।
হ্যাঁ, না এটা সারাদিন এনে বন্ধ থাকবে, কোনো সমস্যা নাই।
না না, এটারে পিটাইতে পিটাইতে চেয়ারম্যানের কাছে নিয়ে যাবি।
আসে
এই খোল খোল খোল।
ভাগ্য ভালো।
তোর এত লোভ, তোরা এত আয় দিতাম, আয় তো মনে করছি তুই আর পার্সোনাল হয়ে থাকবি। অম্মা তুই যে চতুর্দিকে জিরবার লেলাস, হ্যাঁ এত বদভ্যাস কা তোর? এখন বুঝ ঠেলাটা। হ মনে পড়ছে, মনে পড়ছে। আচ্ছা হেতে মাইক দিয়ে কি পাবলিসিটি করে?
হেতি আর মাইক দিয়ে কি পাবলিসিটি করবো? হেতি কইতাছে ওরে নিয়ে যে বিচারে বসছিল, বিচারে কইলো না যে গেরাম ছেড়ে দেওয়ার লাগি, অন হেতির লগে কে কে আকাম কুকাম করছে হেই সবার নাম মনে করেন যে গ্রামের মধ্যে মুখোশ খুলে দিব, নাম সবাইরে বলে দিব। আমি বাইসা গেছি গা, আমার আল্লাহ বাঁচাই দিছে, আমি যাই নাই, নাইলে তো এই বড় মজলিসের মধ্যে আমার নাম কয়ে দিত। তখন তো মনে করেন যে মাতবর সাহেব আমার একবার এই গাড়ি লাইতো। আর আমার বউ তো উঠতে বইতে মারতো, উঠতে বইতে মারতো, মারতো কি আমার তালাকি দিয়ে দিত। আপনার আবার কি হয়েছে? ঠাডা বলছেনি এভাবে খাড়াই রয়েছেন গা?
না রে টাইসন, ইদ্রিসের দোকানে চা ভালো না বুঝছি, ওই দোকানে এখন যাইতেন না।
হ্যাঁ
আর মাথাটা হঠাৎ করে চক্কর মারতেছে, মাথা টন টন করে ঘুরতে আছে।
হ্যাঁ,
আমি বাসা যাই একটু রেস্ট করি ঘুমাইম।
এই হারুন ভাই, এই অবেলা আপনি কি আর রেস্ট করবেন? চলেন দোকানে যাই, চা খাইলেই সব ঠিক হয়ে যাবো।
না রে, তুই আর ব্যাপারটা বুঝিস না, আমি যাব না, আমার মাথা চক্কর দিতেছে, আমি এখন এনে ঘুরে ফিরে যাবো।
হ্যাঁ যাবেন না? তাহলে আমার 60 টাকাটা দিয়া যান।
তো বড় গালা হারালাম, আমি আছি টেনশনে বেটা, এত ছাড়তে আছে। ও মা গো যাই।
কি ব্যাপার, আমি তো কিছুই বুঝলাম না। হারুন ভাইয়ের মাথা হঠাৎ করে চক্কর মারলো নাকি ব্যবসা উর্মির লগে তার কোনো আকাম কুকাম হইছে, এই জন্যই মনে হয় মাথাটা চক্কর মারছে। তোর আমি আমার চা খাই, আমার মাথাও তো চক্কর মারি।
হ্যাঁ টেনশনে পড়ে গেলাম। আরে শালা মারানে কিভাবে মাইকিং করতেছে, কালকে জামতলি লেভেলে কিছু লোকের মুখোশ খুলে দিব।
ভাবি, ভাবি, আমি উর্মি।
কে? ওমা, কি ব্যাপার উর্মি, এত সকাল সকাল আমাগো বাড়িতে কি অবস্থা?
হ ভাবি, একটা দরকারে আইলাম।
দরকার আমার কাছে? কি দরকার?
আজকে সকালবেলা আব্বা হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়ছে, পরে ডাক্তারের কাছে নিয়ে গেছি। ডাক্তার কইলো আব্বার নাকি অনেক বড় একটা রোগ হইছে, অপারেশন করতে হইব, আর অপারেশন করার জন্য 50,000 টাকা লাগবে। তুমি আমারে কিছু টাকা ধার দাও না।
তুই তো জানোস তোর ভাই বিদেশ থাকে, কয়েক মাস যাবত ওর নাকি কাজের চাপ একটু কম, ঠিকভাবে টাকা পয়সা বাড়িতে দিতেছে না। তাছাড়া কিস্তিতে টাকা তুইলা এই বাড়িটা করছি, ঠিকভাবে কিস্তিও দিতে পারতেছি না। বোন রে, আমার কাছে যদি টাকা থাকতো আমি অবশ্যই তোরে সাহায্য করতাম।
ভাবি এটা কেমন কথা কইলা, তুমি যদি আমার সাহায্য না করো তাহলে আমি কার কাছে যাবো, কার কাছে আমি সাহায্য পাবো গত?
কান্দিস না, শোন আমি তোর একটা কথা কই, ওই যে আমাগো পাড়ার হারুন কিসিঞ্জার আছে না, তুই একটু ওর কাছে যা তো। আমার মনে হয় কি উনি তো অনেক টাকা পয়সার মালিক, তোরে সাহায্য করলেও করতে পারে।
হ ভাবি, তুমি ঠিক কথাই কইছো, আমি তাহলে হারুন ভাইয়ের কাছে যাই।
যা তাড়াতাড়ি যা। বেচারি।
কিরে উর্মি, তুই আমার বাড়ির দিকে আইতেছিস, ঘটনা কি?
আপনাকেও বাড়িতে গেছিলাম, ভাবি কইলো আপনি নাকি বাজারে গেছেন।
কি ব্যাপার, আমারে খোঁজস কেন, কি হয়েছে?
আসলে ভাই আমার আব্বাটা খুব অসুস্থ হয়ে পড়ছে, এখন কিছু টাকার দরকার, আপনি আমার কিছু টাকা ধার দেন, পরে আমি শোধ করে দেব।
এই মাথা টাথা ঠিক আছে? হ্যাঁ, টাকা কি গাছের কোটা আছে, চাইলে পাওয়া যায়? এমনি তো রেকর্ড আছে, বিয়ে করছে দুগা, স্বামী উগা ছিল ডাকাত, হেতারে পুলিশে ধরে লেগেছে, তুই দিছ তালাক। আর উগা মদ খাইতো আর আটটো ডুলি ডুলি, হেতারও দিছ তালাক। অনকার কি আর একটা হাঙ্গা ববি নাকি? টিয়া টোকাসকা।
হাঙ্গাবো মুখে, আমি তো কইলামই আমার আব্বা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, খুব টাকার দরকার, আব্বার অপারেশন করতে হইব। যদি অপারেশন না করি তাহলে আব্বা বাঁচবো না। আমারে কিছু টাকা দেন না।
কি আর হইব, মরে গেলে কবর দিয়ে লাবি, আমরা জানা যায় শরীর হইম, অসুবিধা কি?
না ভাই, এরকম কথা কইেন না। দেখেন আমি আমার আব্বারে অনেক ভালোবাসি, তাই আপনার কাছে অনুরোধ করতাছি আমারে 50,000 টাকা দেন, আমি আবার আপনারা শোধ কইরা দিব।
বা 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 50,000? হ্যাঁ, বাড়ি ঘর সব তো বন্ধক দি খাইছ, আমি 50,000 টাকা দিতাম। 50,000 কতগুলা নোট জানোস নি? হ্যাঁ, তুই এত টাকা চাইছ, 2-4 হাজার হলে এক কথা আছে না, 50,000 দেন নাই হরে দিয়ে কি দিদি ভিতর কি আছে, কি আছে সম্পদ কি আছে ক?
এইটা ঠিক, আমার কাছে কিছুই নাই, কিন্তু আমি তো পরিশ্রম করতে পারি। আমি কাম কইরা আপনার টাকা আমি শোধ কইরা দিমু, সময় মতো শোধ কইরা দিমু। আর তাছাড়া আপনারা তো গ্রামের টাকাওয়ালা লোক, 50,000 টাকা দিলে আপনাকে এমন কোনো ক্ষতি হইব না। 50,000 টাকা তো আপনাদের কাছে কিছুই না।
ওরে তোর 50,000 অনেক সময় অনেক কিছু সর ডিস্টার্ব করছে।
ভাই আপনার পায়ে ধরতাছি, আমারে ফিরাইবেন না, আমার টাকাটা খুব দরকার ভাই।
রে শরীরের মধ্যে হাত দিছ, শরীরটা কেমন মশলা দিয়ে উঠছে। আচ্ছা উঠে খাড়া, ঘটনা কি? তুই এরকম পাগল হইলি কা টাকার লাই?
ওই যে টাকা যদি না দেন তাহলে আমি আমার বাপের বাঁচাইতে পারবো না।
ঠিক আছে, তুই যে তো এত বিপদ হইছস তোর টিয়া দিও, কিন্তু মাঝে মাঝে আর শরীর যেন লাড়া ছাড়া দিব, তোর লগে একটু সময় কাটাই। সমস্যা আছে তোর?
মানে কি কইতাছেন আমি তো কিছুই বুঝতাছি না।
আরে মাতারি, দুই বিয়া বইছে বুঝুস না, তোর অন স্বামী নাই, জৈবনে টলমল করে, মানে হাকু হুকু আয় তোর বাসায় যাই মারি, একটু সময় কাটাই বুঝুস না।
সি সি, আপনি এটা কেমন কথা কইতাছেন? দেখেন আমি মানতাছি আমি দুইটা স্বামীর সংসার করতে পারি নাই, কিন্তু তাই বইলা আমি আমার দেহ বিক্রি করে আমি টাকা উপার্জন করতে পারবো না, আমি ওই ধরনের মাইয়া না।
ওরে সতী সাথী রে সর, আর টয়লেটের ব্যাগ ধরছে।
না না কারণ ভাই এমন কথা কইবেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আমার বাসায় যাবেন তো? আচ্ছা তারপরও আমার কিছু টাকা দেন।
আরে মাতারি, পৃথিবীর সহজ ব্যবসা হলো এটা, দেহ ব্যবসা, এটার কোনো পুঁজি লাগে না। এই ব্যবসা শুরু করি দে, দেখবি রাতারাতি কোটিপতি, তুই আতনো বড় লোক হয়ে যাবি। তো না তোর কাছে যাইতে হইব টেয়া হাওলাতে লাই, বুঝছি?
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তাহলে আমি দেহ ব্যবসায়ী করবো।
এই তো লাইনে আইসস। টাকা কারা কয়, টাকা আর টাকা। বড় লোক কিছু কুকুরের ছানা আছে না, তোর পিছে কুত্তার মতো ঘুরবো, তুই খালি লাগতে দিবি, খালি লাগতে দিবি, তত পড়ছে ঘুরবো। যাক শুন, এত টাকা তো আমি সাথে আনি নেই, তুই এক কাজ কর, টাকাটা আজকে রাত 11টার দিকে ওই যে হসুমারা বট গাছ আছে না, বট গাছের নিচে আয়, আগে একটু আমোদ ফুর্তি করুম, পরে তোর টাকাটা দিব।
কিন্তু টাকা তো আমার এখন দরকার ছিল।
আরে না, এত টাকা লোক বাজারে গেছে নি, বুঝুস না, রাত কি ঠিক আছে, মনে থাকবো তো?
আচ্ছা ঠিক আছে।
ঠিক 11টার দিকে আবি। সর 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 সর, তোর গাল লগা লাগবে।
আমার বাপেরে বাঁচানোর জন্য যদি আমার শরীরটা বিসর্জন দিতে হয় আমি তাই দেবো, তাই দেবো।
এর লগে তো আমি আকাম করছি, যদি আমার কথা কইয়া দেয় আমার বউ শুনলে তো আমার মাইরা ফেলাইব। আল্লাহ রে, বড় বিপদে আছি, মাবুদ রক্ষা করে দিও, জীবন আরে অবৈধ কাজ করুম না। ও টেনশনে আসি, টেনশন টেনশন, শালা মারে নিয়ে আয়া পড়ছে।
এই কই গেলা?
হ্যাঁ কিলে ডাকো, কি কি হয়েছে?
কি ব্যাপার, তোমার কি শরীর খারাপ নাকি?
না না না, জ্বর টর নাই, অন্য টেনশনে আছি।
অন্য আবার কি টেনশন?
আরে ব্যবসা বাণিজ্য কত টেনশন আছে তোমার কইতে হইব।
হায় হায়, সন্ধ্যার সময় দেখলাম তুমি বাড়িতে চলে আসলে, এত তাড়াতাড়ি তো তুমি বাড়িতে আসো না, চার দোকানে প্রায় 1-1.5 ঘন্টা থাকো, আবার বাড়িতে আসার সাথে সাথে তুমি না খেয়ে শুয়ে পড়লা, ঘটনা কি?
ঘটনা ওরা লঞ্চ ডুবে গেছে না গতকালকে, ওইখানে আমার লোক ছিল দুইজন, টেনশনে আছি।
এই আজে বাজে কথা বললো না তো, লঞ্চ আবার কোথায় ডুবলো? শোনো, চলো খাইতে চলো।
শোনো একটা কথা বলি, আমার ফ্যাট ভর্তি আছে, আমি এখন কিচ্ছু খাবো না।
কি পেট ভর্তি আছে মানে? শোনো, তোমার একেতে হাই প্রেশার, তারপরে আবার ফের মনে করো যে ডায়াবেটিক্স আছে, তুমি যদি খাবার না খেয়ে রাত্রে শও, সারাটা রাত আমার ঘুম হবে না। তুমি আমার সাথে চলো, খাবা তারপরে ঘুমাবা, ওষুধ খাইতে হবে না।
আরে ঠিক আছে, সারা জীবন মানুষ খাইয়া মরছে, কেউ না খাই মরে নাই। আমাকে দুই চারটা বেলা না খাইতে তো আমার স্বাস্থ্য বাইরে গেছে, দাও না তুমি।
একদম চুপ, উঠো উঠো উঠো,
আরে বাবা রে, কইলাম তো আজকে খাবো না, এদের না সারা বন্ধা কি যে শুরু করছে। দাঁড়াও জুতা পড়তে দাও। Tension tension. ও কইলাম খাবো না, তারপরে নিয়ে আসলে।
বসো, খাবার সব আমি রেডি করে রাখছি, নাও। শুনো, বাজার তো করলাম না আজকে, সারা দিনেও তোমার আমি খুঁজে পাইলাম না, যা রান্না করছি এইগুলাই খাবা, ডিম আর ভাজি আর ডাল।
কেমনে বাজার করুম, সারাদিন তো টেনশনে আসিলাম।
আবার বলতেছো টেনশন, কিসের এত টেনশন তোমার, এটাই আমি বুঝলাম না।
কিনলে যা কামটা করতাম গেলাম, এখন তো আমার নামটা কইয়া দিব।
আকাম মানে কিসের আকাম করছো তুমি?
আরে ওই যে লঞ্চে দুটা লোক উঠাই দিছি না, চেয়ারম্যানটা কইছিলাম যে দুইটা লোক লঞ্চে উঠাই দিছে, মারা গেল। এখন এটা আমার উপর সন্দেহ করতেছে।
তোমার উপরে আবার কিসের সন্দেহ করবে? তুমি যা করছো ভালোই তো করছো, তুমি কি আর লঞ্চ ডুবাই দিছো নাকি? তুমি চুপচাপ খাই নাও তো, টেনশন করো না।
না ঠিকই কইছে, লঞ্চ তো আর আমি ডুবাইনি।
আগামীকাল বিকেল 5 ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে কিছু ভদ্রলোকদের মুখোশ খুলে দেওয়া হইবে।
উর্মি রে, তুই আমার নামটা কইস না।
উর্মি, এই ঘটনা কি? তুমি বারবার ওই নষ্ট মেয়ে মানুষের নাম নিচ্ছ, মানে তোমার নাম বলে দিবে মানে কি করছো তুমি?
আরে এটাই তো সমস্যা। ঘটনা হইলো ওই যে দুইটা লোক লঞ্চে উঠাই দিছি, দুইটা লোক, ওইটা হলো আমার বন্ধু হায়দার আর হইলো বরিশাল্লা সবুজ। এই দুইটা লোক আইসে উর্মির লোক অবৈধ কাজ করবার লাই। পরে আমি দোনোটারে ঘাট ধরে বরিশালে লঞ্চে উঠাই দিছি। লঞ্চ ডুবিতে দুইটা মারা যাবো কে জানে, এলাই তো যদি আমার নাম কইয়া দেয় তাতে পুলিশ আমার অ্যারেস্ট করে ফেলাইব।
তুমি মাথাটা ঠান্ডা করো, তুমি এত টেনশন করো না, আমি তো এই জিনিসটা বুঝতেই পারি নাই। তুমি খাবার খাও, যা হয় কালকে দেখা যাবে।
না শান্তি নাই, আর খামো না, শান্তি পাইতেছি না।
আরে
মাফ করে দাও আমারে, আমি শুইতে গেলাম। হ্যাঁ
দেখছো মানুষটা খুব চিন্তা করতেছে মনে হয়, কিছুই তো খাইলো না। ঠিক আছে, তার সাথে সাথে যদি চিন্তা করে আমি অসুস্থ হয়ে যাই তাহলে তো আমার শরীর খারাপ করবে, আমি খাই নেই।
ও মারে, ভাত কি আর হেডের ভিতরে যায়নি, টেনশনে অর্ধেক ভাত খাইছি অর্ধেক তুই আইছি। বুঝলাম না, জীবনে দেখলাম না কোনো বেশ কি করে যে যারা অবৈধ কাজ করে তাদের মুখ উন্মোচন করে দিব। আমি কিলে হাইদা ওইদিন মিটিংয়ে গেলাম, মিটিংয়ে আমার কোন বুথে পাইছে, যদি না যাইতাম হয়তো আমার উপরে অ্যাকশন কম হইতো, হয়তো আমার নামটা নাও কইতে পারতো। এখন আমি যেভাবে মাতব্বরি করছি, চেয়ারম্যানটা কইছি এতির উপরে অ্যাকশন নেন, এতির উপরে টাইসে অ্যাকশন নেন, চালের বাড়ির মাথার চুল কামালান আলকাতরা লাগান। এই হারামজাদি তো আগে আনলাম কই দিব কালকে। আয় হায় রে মাবুদ রে, এখন কি হবে? আল্লাহ কালকে দিন আমার নাম জান না কয় এতি, হেতির কান্দে ফেরিস্তা উঠাই দিয়ে মাবুদ। হুতি যাই যাও এবার কাইলে গো।
কি ব্যাপার, তুমি এখনো ঘুমাও নাই, এত কথা কইতেছ? সরো, শুইতে দাও।
না ও হিসাব নিকাশ করতেছি, এবছর ওই যে কমন দান পাইলাম, কারে কারে কয় মন দিলাম এগুলো হিসাব করতেছি। তুমি শুয়ে পড়ো, টেনশনে আছি, বেশি কথা কইও না।
খাবারটাও ঠিক মতন খাইলা না, আবার এসে এরকমই শুয়ে পড়লা। হ্যাঁ তাইলে ঘুমাও, আমারও ঘুম পাইতেছে। সরো।
আচ্ছা তুমি ঘুমাই যাও, আমারও ঘুম চলে আসবে। সারাদিন পরিশ্রম করছি, এখন শুধু ঘুম আর ঘুম। আল্লাহ।
কি হইলো, ঘুমাচ্ছ না কেন? এত কথা বলতেছো কেন?
আর হয়েছে তো, আমি ঘুমাইছি, তুমি ঘুমাও, চোখ বন্ধ করো।
ঘুমাও, এত টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে।
এবার যাই শালা মারানির এক কাজ করি, এই তো বিশ্বাস, টাকা দিলে মুখ বন্ধ যাব। রাত খেয়ে বাসা যাই, এক বান্ডুল টিয়া দিয়ে কই বলে বোন তোর পায়ে ধরে আমার নামটা কইস না, নইলে আমার বউ আমার তালাক দিব, আমার মাইয়া জামাই মাইয়ারে তালাক দিব, আমার গোষ্ঠী আমার মুখে থুতু মারবো, আমি কারো ঘরে মুখ দেখাতে পারব না বোন, আমার মাফ করে দে। কিছু টাকা দিয়ে আসে, টাকাগুলো করে রাখলাম, ঘুমাও। আল্লাহ টেনশন। আল্লাহ বিশ্বের কাছে যাই ফাও চাবি ধরুন, কই বলে বোন রে আমার নামটা কইস না, মাবু ইজ্জতের মালিক আপনি।
শামীম দেখছো, এটাই চল,
জি
হ্যাঁ
খেয়াল করলি ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ।
উল্টো দেখো আমাদের শাসায় কত বড় সাহস তার।
হ্যাঁ, আরে আমি তো এই কারণে আপনারা লয়ে গেছিলাম যাতে উল্টা সিধা না কিছু বলে।
হ্যাঁ
আপনি হচ্ছেন মাতবর, আপনাকে সবাই মানে, সবাই আপনার বিচার আচার মানে।
হ্যাঁ,
এই মাইয়ার বাইক গেছি আমরা তার একটু শাসামু, উল্টা আমগরি ফাপড়ের মধ্যে রাখছে, আমগো বিচার আচার মানবে না। কালকে নাকি মাইকিং কইরা সবাই মুখ উন্মোচন করে দিবে। এখন তো আমি এই বিপদে আছি যে কোন সময় কার মুখ উন্মোচন করে দেখে জানে।
কেন তোর কি কোনো দুর্বলতা আছে নাকি?
ছি ছি ছি, এটা কোন ধরনের কথা বললেন মাতবর?
আচ্ছা শামীম ভাই, তুমিও কি ওই ব্যক্তির কাছে গেছিলা নাকি?
হ্যাঁ ফালতু লোক আমি, ফালতু মার কাম কথা বলবি না। ও তো ব্যবসা ব্যবসা বাড়িতে আমি কেন যাবো?
ও না যাও এইটাই ভালো।
এমনি বলছি।
আমাদের কোনো দুর্বলতা আছে নাকি?
না না না, সেটা নাই, এটা যাইবো কিন্তু দুর্বল কথা বলতে।
হ্যাঁ তাহলে হ্যাঁ, এই কেটা রে?
এই খারাপ, এই কেডা
দেখো কেটা কেটা, খোলো হাত খোল।
ওরে ছেড়ে খোল না।
লামা।
ইয়া
আরে হারুন, তুই এদিকে উর্মির বাড়ি দিকে যাইতেছিস কো?
জ্বর জ্বর জ্বরে কাঁপতে আছি।
জ্বরে কাঁপতেছো?
হ না রো, ঠিক আছে ডাক্তারখানায় যাবো, ডাক্তারখানায় যাবো।
তাতে ডাক্তার বাড়ি তো এইদিকে, তুই ওই বাড়ি যাবি কেন? ও ডাক্তারখানায় যাবি?
ডাক্তারখানা যাবেন তো আপনার রাস্তা হচ্ছে এইদিকে, তো উর্মির বাড়ির দিকে কে আপনি?
মাথা চক্কর দিতেছে, মাথা ঠিক নাই, ম্যালেরিয়া জ্বর 130 ডিগ্রি।
হ্যাঁ,
এই অবস্থা তো খারাপ।
ও
আরে
তাহলে চল চলো আপনার ডাক্তারখানা লয়ে যেতেছি।
না না আপনারা যান, আমি একটু রেস্ট করলে যাইতে পারবো, আপনাকে মূল্যবান সময় নষ্ট করতে চাই না, আপনারা যান।
হ্যাঁ ছাড়, আলতু ফালতু কাজে আমাদের সময় নষ্ট করবো, কাজ আছে।
চলেন চলেন।
আয় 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 আয়।
তাহলে আপনি জ্বরে গেছে কাইতে পরে দেখা যাবে আরেকটা বিপদ।
আল্লাহ মাবুদ বাঁচাইছেন, মনে করি মিথ্যা কথাটা কনে বাঁচি গেছি। এখন উর্মির বাড়িতে যাইতে হলে জীবনটা রক্ষা। উর্মি তুই আরে ক্ষমা করে দিস না বই, আমি আইতে আছি।
কত বড় সাহস, মাতবার আইসা বাড়ির উপরে কয় আমি নাকি আমার মুখ বন্ধ রাখমু। কেন? আমি প্রত্যেকটা মানুষের মুখোশ উন্মোচন কইরা তারপরে এই গ্রাম ছাড়া হমু। হ্যাঁ, এমনিতেই তো কালকে সন্ধ্যাবেলা এই বাড়ি আমার ছাড়াই লাগবে, তাইলে আমার ভয় কিসের? আমার কোনো ভয় নাই, প্রত্যেকটা শয়তানের মুখোশ উন্মোচন করমু, এটা কয়ে গেলাম।
এ এ বোন উর্মি, উর্মি বোন এদিকে আয়, এদিকে আয় বোন।
আমি কাউরে ছাড় দেবো না। আপনি আবার এই বাড়িতে আইছেন কেন?
বোন রে, আর তুই জুতা দিয়ে বেড়াই দে, সোবার দে, হারামজাদা ক, কুত্তা ক, বিলাই ক, আমি সহ্য করব, কিন্তু কালকে তুই আর নামটা করছে বোন
ওই বদমাইশ, তোর নাম সবচেয়ে আগে কমু, কারণ আমার সবচাইতে বেশি ভোগ যে করছে সে হইছস তুই, বুঝছস? আর আমারে বেশ্যাও বানাইছস তুই। তোর কত বড় সাহস, তুই সালিশের মধ্যে তুই সবাইরে কইলি কি আমার চুল নাকি ন্যাড়া কইরা মাথায় আলকাতরা মাইখা 3 গ্রাম ঘুরাইয়া তারপরে নাকি গ্রাম ছাড়া করব। ওই তুই আমার বেশ্যা বানাইছস না?
না।
তাইলে এমন একটা কথা কেমনে কইলি?
আরে ওটা মনের থেকে কই না, ঘটনা হইলো মাথা বড় সামনে তো কইতে হয়, নয়তো আমার উপর সন্দেহ আইব, বুঝছিস না কা? আমি পারি না ওই সময় তোর উপকার করতে, এটা আমার অন্যায় হয়ে গেছে, কেমনে করবি? তোর উপকার করলে তো আমার উপর সন্দেহ করবো, আমার ভিতরে ভিতরে কলজাটা জইলা গেছে তোর লাই, বিশ্বাস কর।
এককালে মিথ্যা কথা কবি না, বুঝছস? তোরা হইছস ইবলিশ শয়তান। এই গ্রামের যত বড় বড় মাথাওয়ালা আছে না, সবাই হইছে ইবলিশ শয়তান। আমারে সবাই ভোগ করছে, কিন্তু হাদিস শুনানোর বেলায় সবাই 100-তে 100। হ্যাঁ, জ্ঞান দাস আমারে। হ্যাঁ, আমি পতিতা, আমি শরীর বেচা খাই, এই গ্রামের ওই গ্রামের মানুষ আমার কাছে আসে। হ্যাঁ, কিসের জন্য আসে? আমার পতিতা কেডা বানাইছে? তোরা বানাইছস, তোরা।
ঠিক আছে আমরা বানাইছি, প্রথমে তোর বাস চিকিৎসার জন্য 50,000 টাকা আমি দিছি রে বেইমান, এখন তুই আমার এত কথা শুনাইতে আসস
ওই তুই কি আমার 50,000 টাকা এমনি এমনি দিছস? হ্যাঁ, আমার শরীর নিছস, এই 50,000 টাকা দিয়া অন্তত 200 বার তুই আমার কাছে আইছস, বুঝছস?
না।
এমনি এমনি দাস নাই। আর পতিতাও তুই আমারে বানাইছস।
ঠিক আছে সব বাদ দে, আমি তোর কাছে একবারে ক্ষমা জোরে মাপ চাই, কালকে আমার নামটা করছে। আর এই ব্যাপারে আমি তোর জন্য একটা নাজরানা বকশিস আনছি, এনে 1 লাখ টাকা বোন নাজরানা হিসাবে। তুই কালকে আমার নামটা কইস না, সবার নাম কয়ে দিবি ঠাস ঠাস করি, প্রয়োজনে মাথা বড় নামও কবি, কিন্তু আমার নামটা কইস না। এই ল, তার বিনিময়ে 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা, তাই না?
ও
হ্যাঁ, ওই তুই কি মনে করছস? হ্যাঁ, এই 1 লক্ষ টাকা আমি নিমো? হ্যাঁ, না, আমার আর কোনো টাকার প্রয়োজন নাই, কারণ আমার বাপটা মইরা গেছে, আমি আর টাকা দিয়ে কি করবো?
আমি যার জন্য খারাপ হইছি সেই মানুষটাই তো নাই। হ্যাঁ, এখন আমি দরকার হয় রাস্তায় রাস্তায় ভিক্ষা করমু, তারপরও নিজের শরীর বিক্রি করবো না, বুঝছস?
কোনো দরকার নাই আর শরীর বিক্রি করিস না, ভিক্ষাও করিস না। এই 1 লাখ টাকা দিয়ে তুই গ্রামে চলে যা, পান বিড়ির একটা সুন্দর চা দোকান দিবি, তোর জীবন কাটিয়ে যাবে কই।
তোর ওই টাকার উপরে আমি থু ফালাই।
এই কথা কইস না, আমার মাফ করে দে, আমি তোর কাছে মাফ চাই।
ওই পাছার।
বাহ হারুন সাহেব, বাহ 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 হারুন সাহেব বাহ, কি সুন্দর নাটক শুরু করছেন তাই না? এইটাই ছিল আপনার মনে। উর্মি, আমি তোমার উপরে খুব মন খারাপ করছিলাম, খুব ঘৃণা করছিলাম তোমার আমি। তুমি যখন আজকে বিকেলবেলা মাইকিন করে বলছো যে তুমি বিচার ডাইকে সবার মুখোশ খুলে দিবা, আমি তখন ভাবছিলাম যে তুমি একটা মেয়ে মানুষ কত নোংরা, কত নিকৃষ্ট। কিন্তু আমি ভাবতেও পারি নাই যে তুমি এই সমাজের এইরকম কিছু ভদ্রলোক, যারা মুখোশধারী ভদ্রলোক সাইজে থাকে, তাদের মুখোশ খুলে দিতে চাইছো। তুমি খুব ভালো কাজ করছো। আজকে যদি আমি এখানে না আসতাম, কথাগুলা নিজে কানে না শুনতাম আর এই ব্যবহারটা নিজে চোখে না দেখতাম, তাহলে আমি বিশ্বাসই করতাম না যে আমার স্বামী, যারে নিয়ে আমি এতগুলা বছর সংসার করতেছি, সেই মানুষটা তোমার মতন একটা বাচ্চা মেয়েকে ভোগ করছে, যাকে বানাইছে, সাহায্য করার নামে তাকে এইভাবে ভোগ করছে, আমি কখনোই জানতাম না। তোদের মতন পুরুষ মানুষরা আজকের এই সমাজের জন্য একটা নোংরা নোংরা মানুষ।
তুমি ঠিকই বলছো, আমরা হইলাম সমাজের কীট। আমার মতো ভদ্রলোক সাইজা যারা এই কামগুলা করে সত্যিই তারা পাপী বন্দা। ভাই একটা কথা বলি, পৃথিবী ওয়ান টাইম, পরকাল বিশাল লম্বা, ওখানে যাইতে হবে। দয়া করি এই পাপগুলা কেউ করবেন না।